সো বন্ধুরা, Durga Puja র কিন্তু আর মাত্র একশো উনচল্লিশ দিন বাকি, আর তা এর মধ্যেই কিন্তু খুঁটি পুজো হয়ে গেল কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের। হ্যাঁ বন্ধুরা, এই বছর কি থাকতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র যে মণ্ডপের আকর্ষণ, এবং এবং বন্ধুরা এই মণ্ডপ সম্বন্ধে যেই সকল তথ্য পাওয়া গেছে সেই সমস্ত তথ্য কিন্তু আমি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার সঙ্গে কিন্তু বন্ধুরা এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই Durga Puja র খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর কিছু মুহূর্তও কিন্তু আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব এবং কিভাবে আসতে হবে ইত্যাদি সমস্ত কিছুই জানাবো। সো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই Durga Puja প্রাঙ্গণ বা Durga Puja র মাঠ সেখানে। হ্যাঁ বন্ধুরা, আর আজকেই কিন্তু অর্থাৎ আজকের বুদ্ধ পূর্ণিমার এই শুভ দিনে খুঁটি পুজো হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের। Durga Puja র যে খুঁটি পুজো, সেই পুজো কিন্তু আজকেই হবে। আর বন্ধুরা ইতিমধ্যে আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা আসবেন এই পুজো দেখতে। পুজোর তো কিন্তু বন্ধুরা এখনো অনেক দিনই বাকি, তবে আপনারা যারা যারা আগে এসে একবার ঘুরে যেতে চান তাদের জন্য জানিয়ে রাখি যে এখানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja দেখতে গেলে আপনাদের সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে আপনারা বলবেন যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে যাবেন, তাহলে আপনাকে এখানে নামিয়ে দেবে। আর চাইলে আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে পায়ে হেঁটে দু মিনিটে পৌঁছে যেতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja প্রাঙ্গণে। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব কিন্তু প্রতি বছর কিছু না কিছু এক নতুন থিমের মণ্ডপ দিয়ে আমাদের সকলকে চমক দিয়ে থাকে। যেমন দু হাজার বাইশ সালে আমরা দেখতে পাই যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব কিন্তু মালয়েশিয়ার টুইন টাওয়ার করে আমাদের সকলকে চমক দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আর দু হাজার তেইশ সালে কিন্তু আমরা দেখতে পাই যে চীনের গ্র্যান্ড লিসবোয়া হোটেল। হ্যাঁ বন্ধুরা, এইরকম কিন্তু এক অসাধারণ সুন্দর থিম করে কিন্তু আমাদেরকে চমক দিয়েছিল। আর এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই মণ্ডপের বিশেষ আকর্ষণ সেটি হলো ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি হবে তাদের মণ্ডপ। হ্যাঁ বন্ধুরা, বত্রিশতম বর্ষ কিন্তু পদার্পণ করলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আর এই বছর কিন্তু তাদের মণ্ডপের যে বিশেষ আকর্ষণ, সেই আকর্ষণ কিন্তু হলো ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ। সেই অরুণ ব্যাংককের যে অরুণ মন্দির, তার ছবিটি কিন্তু আমি স্ক্রিনের ডান দিকে দিয়ে দিয়েছি, আপনারা একবার দেখে নিন। ঠিক এইরকমই কিন্তু অনেকটা হবে এই মণ্ডপটি।
আর বন্ধুরা, পুজো কর্তৃপক্ষ থেকে কিন্তু জানতে পারা গেছে যে পরপর দুই বছর অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কিন্তু একবার মালয়েশিয়ার টুইন টাওয়ার আর একবার গ্র্যান্ড লিসবোয়া হোটেল করে কিন্তু আমাদের তারা চমক দিয়েছিল। এই বছর কিন্তু একেবারে ভিন্ন স্বাদের মণ্ডপ হতে চলেছে। এই বছর কিন্তু তারা একটি মন্দিরের আদলে, একটি বৌদ্ধ মন্দিরের আদলে কিন্তু তাদের মণ্ডপ তৈরি করতে চলেছে। হ্যাঁ, টাওয়ারে যেরকম উচ্চতা সম্পন্ন টাওয়ারগুলো হয়েছিল তেমনি কিন্তু মন্দিরেরও এক বিশেষ উচ্চতা থাকবে। হ্যাঁ বন্ধুরা, মণ্ডপ কর্তৃপক্ষদের থেকে জানা গেছে যে অন্তত পক্ষে একশো ষাট ফুট পর্যন্ত কিন্তু চলেই যাবে এই মণ্ডপের উচ্চতা, এবং তারও কম বা বেশি হতে পারে। তবে মণ্ডপ কর্তৃপক্ষ থেকে জানা গেছে যে এই যেই মন্দিরের উচ্চতা, সেই মন্দিরের উচ্চতা মোটামুটি একশো ষাট ফুটের কাছাকাছি বা একশো ষাট ফুটের বেশি চলে যাবে। দেখুন বন্ধুরা, যে খুঁটি পুজো, সেই পুজোর জন্য কিন্তু ইতিমধ্যে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। যেই খুঁটির উপরে এই পুজোটা করা হবে সেই খুঁটিতে। এবং বন্ধুরা, প্রচুর ইউটিউবাররা কিন্তু আজকে এসছে। আমিও অন্যথা নই, আমিও কিন্তু এখানে ভিডিও করতেই এসছি। দেখুন বন্ধুরা, খুঁটিতে কত সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। আর বন্ধুরা, বেশি দিন কিন্তু Durga Puja তে বাকি নেই, আর একশো উনচল্লিশ দিন কিন্তু সময় রয়েছে Durga Puja র। আর তারপরে কিন্তু আবার মা দুর্গা চলে আসবেন এবং প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু আমরা নতুন নতুন ধরনের মণ্ডপ দেখতে পারবো। আর বন্ধুরা, Durga Puja র কিন্তু একশো উনচল্লিশ দিন আগেই পুজোর বাদ্য বেজে গেল কল্যাণীতে। হ্যাঁ বন্ধুরা, আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের কিন্তু বন্ধুরা আজকে খুঁটি পুজো, যে খুঁটি পুজোর কিন্তু যে খুঁটিটা ফুল দিয়ে সাজানো হচ্ছে সেটা ইতিমধ্যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আর বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু কল্যাণীর আর যেই সকল জায়গায় Durga Puja গুলো হয় সেগুলোরও খুঁটি পুজো হবে। চেষ্টা করব প্রত্যেকটাই আপনাদেরকে দেখানোর। আর বন্ধুরা, এই যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে Durga Puja, এই Durga Puja সংক্রান্ত কিন্তু মোটামুটি সমস্ত আপডেটই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। ওই কারণে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। ইতিমধ্যে কিন্তু বন্ধুরা সমস্ত ইউটিউবারদের জন্য কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব টিফিনের ব্যবস্থা করেছিল, সেই টিফিন কিন্তু আমিও পেয়ে গেছি। আর বন্ধুরা দেখুন, এখন কিন্তু আকাশ ফাটা গরম, তবে ইতিমধ্যে আকাশটা কিন্তু একদম শরতের আকাশের মতন কিন্তু হয়ে গেছে, দেখুন। আর বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মূল কর্মকর্তা অরূপ মুখার্জি কিন্তু এখানে ইন্টারভিউ দিচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, ওই কারণে ইন্টারভিউটা কিন্তু পুরোপুরি আমি আপনাদের দেখাতে পারলাম না।
দেখুন বন্ধুরা, এই গরমেও কিন্তু একবারে শরতের মতন আকাশ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ বাদেই কিন্তু শুরু হয়ে যাবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের খুঁটি পুজো। সেই খুঁটি পুজোর কিছু মুহূর্ত কিন্তু আমি আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা ব্যানার, যেটা এই বছর তাদের সেই ব্যানারটা নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে এই বছরের খুঁটি, যেই এই খুঁটির উপরেই কিন্তু যেই পুরো মণ্ডপটি, সেই পুরো মণ্ডপটি হবে। এই খুঁটি পুজোটা কিন্তু হবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। দেখুন খুঁটিটি তোলা হচ্ছে, সেই সময়কার মুহূর্তটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আর ভিড়টা তো একবার দেখতেই পাচ্ছেন এই খুঁটি পুজোটা দেখার জন্য প্রচুর প্রচুর ইউটিউবাররা কিন্তু এসছেন এবং আমি অন্যথা নই, আমি এই খুঁটি পুজো দেখার জন্যই কিন্তু এখানে এসেছি। আর বন্ধুরা, মণ্ডপ কর্তৃপক্ষ থেকে কিন্তু এটাও জানা গেছে যে এইবার যেই ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তাদের এইবারের মণ্ডপটা হবে, সেই মণ্ডপে কিন্তু বেশিরভাগ থাকবে যেই শামুকের ঝিনুক, সেই ঝিনুকের কাজ কিন্তু থাকবে। এবং প্রতিমাতেও একটি আকর্ষণ রয়েছে, তবে সেই আকর্ষণটি কিন্তু জানা যায়নি, তারা বলেছেন যে পরবর্তীকালে জানানো হবে। আর এই যে সেই খুঁটি, এই যে খুঁটিটি দেখুন, এখন কিন্তু বন্ধুরা একেবারেই মাঠটি ফাঁকা, কিন্তু পুজোর সময় কিন্তু বন্ধুরা সহস্র বললেও কম হয়ে যাবে, একবারে লক্ষাধিক লোক কিন্তু ভিড় করে এইখানে দুর্গাপুজোর দেখতে এবং দুর্গাপুজোর যেই মাতৃমূর্তি সেটা দর্শন করতে এবং মণ্ডপ দর্শন করতে অবশ্যই। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা প্রত্যেকবারই একটা বিশেষ চমক আমাদের কিন্তু দিয়ে থাকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আর এই বছরও কিন্তু ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তাদের মণ্ডপটা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু বন্ধুরা পুজো শুরু শুরু হবে। দেখুন যে খুঁটি পুজোর ঘট স্থাপন, সেই মুহূর্তটাও আমি একবার আমি দেখিয়ে দিই আপনাদের। দেখুন এই দেখুন বন্ধুরা, ঘট স্থাপন করা হলো পুজোর জন্য।
আর বন্ধুরা দেখুন, মাঠটা কিন্তু এখন একেবারেই ফাঁকা, কিন্তু পুজোর সময় কিন্তু লক্ষাধিক লোকের ভিড় দেখা যাবে এই পুজো মণ্ডপের এই যে মাঠে বা পূজা প্রাঙ্গণে। দেখুন ইতিমধ্যে পুজো কিন্তু চলছে। আর এই যে তাদের এইবারের যেই পুজোর যেই ব্যানার সেটি বত্রিশতম বর্ষে কিন্তু এই বছর পদার্পণ করলো কল্যাণী আইটিআই ও লুমিনাস ক্লাবের এই দুর্গাপুজোটি। আর বন্ধুরা ইতিমধ্যে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কিন্তু দেখি টিফিনটা কি দিয়েছে। বেশ ভালোই কিন্তু টিফিনের ব্যবস্থা তারা করেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।